নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে আসলাম রান্নার নতুন আরো একটি রেসিপি নিয়ে। আশা করি আমার রেসিপি ভালো লাগবে। আজকে আমি করব চিলি চিকেন। মেয়ে অনেকদিন থেকে বায়না করছে, মা চিলি চিকেন করো, চিলি চিকেন করো। চিলি চিকেন করা হচ্ছে না, তাই ভাবে আজকেই করি। বরমশাই নিয়ে এসছে মাংস, আমি আজকে তাই ভাবছি মেয়ের আবদারটা মেটাই আজকে। মাঝে মধ্যে একটু বাচ্চাদের আবদার না মেটালে হয় না, তাই ভাবছি আজকে চিলি চিকেন করবো। আমি চিকেনটা ধুয়ে রেখেছিলাম, এখন এটাকে ম্যারিনেট করে নেব। একটা গামলার মধ্যে আমি নিয়ে নিলাম চিকেনগুলো। বোনলেস চিকেন নিতে হবে চিলি চিকেন করার জন্য। আর যেখান থেকে আনে দাদাভাই থেকে, উনি ভালো করে কেটে দিয়েছে ছোট ছোট পিস করে। আমার আর ছোট করে পিস করে কাটতে হয়নি। দিয়ে দেবো এর মধ্যে সোয়া সস। সোয়া সসটা অল্প দেবো, কারণ পরে আবার যখন চিলি চিকেনটা করব তখন দেবো, আর বেশি দিলে তেতো হয়ে যাবে, তাই আমি অল্প দেব। এক চামচের মতন দিয়ে দিলাম এখানে আমি সোয়া সস। এখানে দিয়ে নিলাম এক চামচ লবণ। একটা এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে দুটো তিনটে লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে, মাংসটার মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নেব। মাংসটা ভালো করে মেখে নিয়েছি। এবার ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমি এবার ঢেকে রাখবো, ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। তিরিশ মিনিট পরে বন্ধুরা ফিরে এসেছি। মাংসটাকে এখন আমি অ্যারারুট দিয়ে মেখে নেবো আর ডিম দিয়ে। এই রেসিপিটি করতে তিন ধরনের সস লাগবে, লাগবে সয়া সস, লাগবে চিলি সস, আর লাগবে টমেটো সস। আর এখানে আমি নিয়ে নিয়েছি অ্যারারুট, আর এখানে তিন পিস আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, আর এখানে পেঁয়াজ নিয়েছি কেটে এরকম করে। আমি ছোট ছোট সাইজের চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনার যতটা মাংস পরিমাণ মতো আপনারা বুঝে আপনারা পেঁয়াজ নিয়ে নেবেন। একটা ডিম ভেঙে নেব মাংসের মধ্যে। অ্যারারুট দিয়ে দেবো, অল্প অল্প করে অ্যারারুট দিয়ে মাখবো, লাগলে আবার দেবো। এখন আমি দেবো না, কারণ যখন মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম তখন আমি লবণ দিয়েছিলাম। যদি বেশি কম হয় লবণ পরে আমি চেক করে তখন আবার দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে মাংসটা মাখা হয়ে গেছে। আর এখানে দেখুন আমি অ্যারারুট দিয়ে মেখে নিয়েছি। আর এখানে আমার এক বাটি নিয়েছিলাম, এক বাটি লেগে গেছে। এরকম একটু ঘন ঘন আঠালো আঠালো হলে ভালো হয় চিলি চিকেন। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হলে তারপরে রিফাইন তেল দিয়ে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে নেব, রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মাংসগুলো যে আর ডিম দিয়ে মেখে রেখেছিলাম, এখন আমি দিয়ে নেব কড়াইতে। অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। প্রথমে একটা একটু সময় লাগে, পরেরটা দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটু একটু করে ভালো করে উল্টে পাল্টে নিয়ে ভেজে নিলেই আমার হয়ে যাবে ভাজা। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একটা ঝাঁঝরা থালার মধ্যে আমি রেখে দিয়েছি যাতে তেলটা ঝরে যায়। একে একে আমি সব ভেজে নেব। ভাজতেই সময় লাগে, করার সময় দেখবেন বেশি সময় লাগবে না, ভাজতেই অনেকটা সময় লেগে যায়। চিকেন গুলো বন্ধুরা আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন ওটা তুলে নেব। এখন আমি সব মাংসগুলো ফ্রাই করার পরে তেল ছিল, এই তেলের মধ্যে দিয়ে দেবো। এখন আমি কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো ক্যাপসিকাম গুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম দিয়ে দেবো। আর লঙ্কা কেটে রেখেছিলাম, লঙ্কাটাও দিয়ে দেবো। এবার আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভেজে নেব। মানে ক্যাপসিকাম দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় চিলি চিকেনের থেকে। আর চিলি চিকেনে ক্যাপসিকাম আর পেঁয়াজ না দিলে ভালো লাগে না। আবার চিলি চিকেনে যখন করে রসুন আদা কিন্তু আমার ভালো লাগে না। আর এই রেসিপিটা বন্ধুরা আমি আমার হাজবেন্ডের থেকে শিখেছি। আমার বিয়ের পরে পরে যখন আমি এখানে এসেছি, আমার বর তখন ওটা করে খাইয়েছিল, রেসিপিটা আমার ভালো লেগেছে। আর আমি বরের থেকে আস্তে আস্তে আমি সব শিখে নিয়েছি। আমাদের গ্রামে বাড়ি, চিলি চিকেন এইসব মানে খুব কমই সব লোকে জানতো, হতো না। আর এখানে এসে যেহেতু আমার শহরে বিয়ে হয়েছে, আমি এসেছি, তাই অনেক কিছুই খাওয়া শিখেছি। বিয়ের আগে অনেক কিছু জানতাম না রান্না, আর এখন যা পারি টুকিটাকি শাশুড়ি মায়ের থেকে কিছুটা শিখেছি, আমার বরের থেকে শিখেছি, আর বিয়ের আগে মার থেকে যা টুকিটাকি শিখেছি। আর কাছের মানুষদের জন্য বলেন তো ভালোই লাগে, তাই এখন নতুনত্ব রান্না শিখছি বর আর মেয়ের জন্য। বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে ক্যাপসিকাম আর পেঁয়াজটা। এখন আমি সস দিয়ে নেবো এর মধ্যে। আমি যে চিলি চিকেনটি করবো সেই চিকেনের জন্য তিন ধরনের সস লাগবে। আমি এবার তিন ধরনের সস মিলিয়ে নেব, নিয়ে সসটা আমি রেডি করে নেব। চিলি সসটা অল্প আছে তাই আমি দিয়ে দেবো পুরোটাই। এবার আমি সোয়া সস দিয়ে দেবো। সোয়া সসটা অল্প দেবো, আর বেশি তেতো লাগতে পারে। টমেটো সস দিয়ে দেবো, টমেটো সসটা বেশি দেবো।
এই দিয়েই চিলি চিকেনটার গ্রেভিটা হবে সস দিয়েই। জল দেবো খুব কম। এবার ভালো করে আমি তিন রকমের সস দিয়ে দিয়েছি, এখানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ভালো করে ফেটিয়ে নেবো, মিশিয়ে নেব। সসগুলো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। যেই মাংসগুলো আমি ভেজে রেখেছিলাম বন্ধুরা, এই মাংসগুলো আমি দিয়ে দেবো এবার। এখন করে নেড়ে চেড়ে নেবো, সসের সাথে মিশিয়ে নেবো। পরে আমি জল দেবো। একটু আগে মাংসের সাথে হালকা কষিয়ে নেব, তারপরে জল দেবো আমি। যেই বাটিটায় আমি সস ফেটিয়েছিলাম সেই বাটিটার জল আমি মেপে এক বাটি জল দিয়ে নেব, লাগলে পরে দেব। বন্ধুরা দেখুন, এখানে আমার চিলি চিকেন রেসিপিটি প্রায় রেডি। আর একটু ফুটলেই দু মিনিটের মতো নামিয়ে দেব। কত সুন্দর এসছে রংটা দেখুন। দেখুন বন্ধুরা, আমার চিলি চিকেন পুরো রেডি। এখন নামিয়ে নিলেই হয়ে যাবে। আমি এখন একটা গামলার মধ্যে ঢেলে নেব। রংটা কত সুন্দর এসছে। এবার আমি ঢেলে নেবো গামলার মধ্যে। দেখুন বন্ধুরা, আমার চিলি চিকেন রেসিপিটি পুরো রেডি। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর লাগে, অসাধারণ, দারুণ লাগে। আগে আমাদের এটা মাঝে মধ্যে করা হতো, এখন সময়ের অভাবে করা হয় না। আর রেসিপিটা আমি আপনাদের বলেছিলাম রান্না করতে করতে আমার বরের থেকে আমি রেসিপিটি শিখেছি। আর আগে আমি পারতাম না রেসিপিটি, আমার বরের থেকে আমি অনেক রান্না শিখেছি, তারপর শাশুড়িমার থেকে শিখেছি। আর এই রেসিপিটি রুটি, লুচি, পরোটা আর ফ্রায়েড রাইসের সাথে খুব ভালো লাগে। আপনারা যার সাথে ইচ্ছা তার সাথে রেসিপির সাথে করে খেতে পারেন রেসিপিটি। আমি একটা বাটিতে নিয়ে নেবো, নিয়ে এবার একটু খেয়ে দেখবো কিরকম হয়েছে। দারুণ, অসাধারণ, গরম গরম হেভি লাগছে খেতে আরো। আর আমার যদি রান্নার ভিডিও আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন। আর পুরনো বন্ধু, নতুন বন্ধু যারা আমার পাশে রয়ে গেছেন এখনো পর্যন্ত, প্রথম থেকে লাস্ট অব্দি এখনো রয়েছেন আমার পাশে, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী রান্নার রেসিপিতে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।